আমার স্বামীর সঙ্গে বিয়ে হওয়ার 3 বছর পর জানতে পারি সে কখনো বাবা হতে পারবে না। সেই দিন আমার পায়ে ধরে বলেছিল, আমাকে ছেড়ে যেও না, কথা দাও। আজ 9 বছর হয়েছে, কখনো তাকে ছেড়ে যায়নি, কিন্তু সে আমাকে ছেড়ে গেছে তার ভাইয়ের বউয়ের জন্য। চলো আজকে সে বিষয়ে শেয়ার করব। রাত পোহালেই আমার জায়ের সাথে আমার স্বামীর বিয়ে। আমি তার সাথে ডিভোর্স হয়নি এখনও। আমি আমার স্বামীর ঘর ছেড়ে কোথাও যাইনি এইখন পর্যন্ত। আমি আছি আমার রুমে। বিয়ের 9 বছর পর চলছে, এখনও নিঃসন্তান। সমস্যাটা আমার স্বামীর, ওনার শুক্রাণু সংখ্যা 2%। অনেক চিকিৎসা করেছি, কিন্তু লাভ হয়নি। বিয়ের 3 বছর মাথায় যখন জানতে পারি তার কখনো সন্তান হবে না, মানুষটা সারা রাত আমাকে জড়িয়ে কেঁদেছে। আমাকে বলেছে আমি যেন তাকে ছেড়ে কোথাও যাই না যাই, এবং আমি কথা দিয়েছিলাম যাব না। এরপর ভালোই দিন যাচ্ছিল, শাশুড়িও আদর করতো, কিন্তু এখন আমার বাসুর হঠাৎ ঘুমের মধ্যেই ব্রেন স্ট্রোক করে মারা যায়। আর আলাদা বাড়ি করেছিল, সেখানে থাকতো। আমার বাসুরের মৃত্যুকালে 12 বছরের একটি ছেলে এবং 3, 4, 5 বছরের দুটি মেয়ে রেখে যায়। আমার যা ছিল ভীষণ সুন্দরী এবং ভীষণ অমায়িক ভালো মানুষ ছিলেন। তার যে তিনটা বাচ্চা দেখে বোঝা যায় না। তাদের সংসার 18 বছরের ছিল। আমার বাসুর মারা যাওয়ার পর থেকে মেয়ে দুইটা আমার কাছে থাকতো এবং বেশিরভাগ সময় আমার যা আমার বাড়িতে থাকতো। আমার শাশুড়ি আগে আমাদের সাথে থাকতো। বাসুর মারা যাওয়ার পর কয়েকদিন ওখানে ছিল, তারপর যাও চলে আসে আমাদের বাড়িতে। বাড়িটা আমার স্বামীর করা ছিল। আমার শ্বশুরের জায়গায় এক ওপর একতলা বাড়ি করেছিল আমার স্বামী। আমার জায়ের মেয়েরা আমার স্বামীকে আগে থেকে ছোট বাবু, ছোট আব্বু বলে ডাকতো, এখন শুধু বাবা বলেই ডাকে। আমার বাসুরের মোটামুটি টাকা পয়সা ছিল, আর্থিক অভাব ছিল না। তারপরেও আমার স্বামী এবং আমি তাদের যথেষ্ট দেখতাম। বাসুর মারা যাওয়ার পর থেকে বাচ্চাগুলো আমার স্বামীকে ছাড়া কিছুই বুঝতো না। আমি বিষয়টা আমলে নিলেও আমার দিন বাড়ির আঙিনায় হাঁস মুরগি, গরু, ছাগল পালা চরণ চলে যেত। আমি ঘরের সব কাজ করতাম। আমার বাসুর মারা যাওয়ার পর রাতের বেলা আমার স্বামী বাসুরের মেয়েদের সাথে থাকতো, কারণ ওর বাবার জন্য কান্না করত। তখন আমার বিছানায় এসে ঘুমাতো। আমার বিছানাটা এত বড় ছিল না, তখন ওরা দুজনে সহ আমার স্বামী খাটে শুইলেও আমি নিচে ঘুমাতাম। এর কয়েকদিন পর 12 বছরের ছেলেটা এসেও আমার স্বামীর সাথে ঘুমাতো। আমি তখন অন্য রুমে ঘুমাতাম। এভাবে আস্তে আস্তে দূরত্ব তৈরি হলো। আমার ভাসুর মারা যাওয়ার বছরখানেক পর হওয়ার পর আমার খেয়াল করলাম আমার শাশুড়ি আমাকে তেমন দেখতে পারে না। সব কিছু যেন বড় ভাবিকে প্রাধান্য দেয় এবং আমার স্বামী আমাকে গুরুত্ব দিত না এবং সময়ও দিত না। কিছুতে ভাবি ভাবি করতো, কিছুতেই ভাবি ভাবি করতো। আমার বড় যা হচ্ছে আমার শাশুড়ির বোনের মেয়ে। আমার শাশুড়ি তার বোনের মেয়েকে আনছে তার বড় ছেলের জন্য। আর আমার স্বামী আমাকে পছন্দ করে পারিবারিকভাবে বিয়ে করছে। এজন্য প্রথম প্রথম আমার শাশুড়ি আমাকে তেমন পছন্দ করতো না। বাসুর মারা যাওয়ার বছর পার হওয়ার পর তারা আমার বাসর মারা যাওয়ার পার হওয়ার পরেই তারা তাদের বাড়িতে চলে গেল, সাথে আমার শাশুড়িও গেল। আমি একা হয়ে গেলাম। আমার স্বামী বাজার করে দিত, দিন রাত বেশিরভাগ ওখানেই থাকতো, কিন্তু আমার তো গবাদি পশু ছিল, আমি চলে আসতাম। একটা সময় শুধু সকালে কোনো কাজ না থাকলেও এদিকে আসতো আমার স্বামী, এমনিতেই আসতো না। আমিও চুপচাপ সহ করেছি, কারণ ঝগড়া করলে ঝামেলা বাড়বে, তাই কিছু বলিনি। শুধু বুঝতাম মানুষটা আর আমার নেই। একদিন আমার শাশুড়ি আর আমার স্বামী বাড়িতে এসে বলে, তুমি জানো আমার ছেলের কখনো বাচ্চা হবে না, আমার বড় ছেলেও মারা গেছে, আমি চাইছি বড় বউয়ের সাথে আমার ছেলের বিয়ে দিতে, সাথে 3টা বাচ্চা পাবে, আমাকে 3 লাখ টাকা দিয়ে দিবে, আমি যেন চলে যাই, যদি থাকতে চাই এ পারবো না, এরকম বলল। এতদিন বিষয়টা আন্দাজ করতে পেরেছি এরকম কিছু হবে। আমি আমার স্বামীকে কিছুই বলিনি, কারণ আমার সাথে তার এক আকাশ অভিমান জমা হয়েছিল। আমি গরিব ঘরের একটা মেয়ে, আমার মা অসুস্থ, আর ভাই একটা আছে বউ নিয়ে থাকে। আমি জানতাম এখান থেকে চলে গেলে আমার আর কোথাও ভালো বিয়ে হবে না। আমি চুপচাপ মেনে নিয়েছি, শুধু বুকে ব্যথা হতো আর কলিজা মোচড়াতো, কোনো কান্না আসতো না। অনেক কাঁদতে চাইতাম কিন্তু কান্না আসতো না, নামাজে বসেও কান্না করতাম, আসতো না। তারপর আমার স্বামী আমাকে বলে, তোমাকে কোনো দিনও আমি অবহেলা করব না। আমি কিছু বলিনি, শুধু হেসেছি। আমার শাশুড়ি একজনকে পাঠাইছে বাজার থেকে শাশুড়ি আর কিছু সাজনি জিনিস কিনে আনার জন্য। আমার স্বামী আর শাশুড়ি তারপর চলে যায়, কারণ পরের দিন তাদের বিয়ে। ওরা চলে যাওয়ার পর কান্না আসে নাই, তবু আমার গরু ছাগল হাঁস মুরগিকে ধরে কান্না করতে চেষ্টা করতাম। আমার মাকে বিষয়টা বললে আমার মা বলেছিল, মারে একটু সহ করে থাক, কই আসবি বল, তোর ভাইয়ের নুন আনতে পান্তা ফুরায়। আমার ভাই বিষয়টা জানতে পারে, শ্বশুর বাড়িতে আসে আমাকে নিয়ে যেতে, বলেছে তোকে ভিক্ষা করে হলেও খাওয়াবো। আসলে বিষয়টা লাস্ট মুহূর্তে আমার হৃদয়টা কেঁপে উঠেছে কথাটা শুনে। ভাই বুঝি এরকমই হয়, তাই না? ভাই আসলে এরকমই, বোনের কষ্ট ভাই বাবা কখনই সহ্য করতে পারে না। তো নিয়তির খেলা অনেক সময় মেনে নিতে হয়, কিছু করার নাই। তবে তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবা এখন মেয়েটির কি করা উচিত। তোমাদের কমেন্টের ওপরই ওই আপুটা নির্ভর করবে ডিসাইড নেওয়ার জন্য। তো অবশ্যই কিন্তু বলবা, নামটা আমি বললাম না কারণ সে বলতে বারণ করেছে, তাই আমার ইনবক্সে মেসেজ করবা যারা যারা এরকম ঘটনা প্রকাশ করতে চাও।